চাচা কেমন আছেন ভালো আছি খুব ভালো হয়েছে আমি তো জানি না বিল্ডিং করছেন অবশ্যই এলাকায় যদি একটা ইটের পরে ইট ওঠে তবে আমার কাছে অনুমতি নেই কি আপনি এত বড় বিল্ডিং করছেন এর একটা কমিশন আছে আচ্ছা আমি যে জন্য আসলাম আপনার এই ধানের আড়ুতে যে ধান টাকা টাকা দিতে হবে এটা আপনি বুঝতে পারতেছেন না টাকা দিতে হবে হ্যাঁ আপনার চান্দা বাজ নাকি ভাই এটা চান্দাজের বিষয় না এটা আমরা একটা কমিশন আর কি আমাদের একটা কমিশন পাই আমরা এখানে তো আরো হ্যাঁ আর টাকাটা তো আসলে এখানে নাই এখন আমি একটু অনুরোধ করছি আমাদের অফিসে টাকাটা আছে হ্যাঁ ভাই ওনাদের অফিস আছে ওখানে যদি নাস্তা পানির অবস্থা বড় ভাই আসছেন